এবং আমি এইটুকু কথা বলবো পুলিশের সঙ্গে আমার কাছে যা খবর আছে পুলিশ ওখানে একটা নেকশাস করার চেষ্টা করছে বাংলাদেশের বিজিবির সাথে বাংলাদেশ যারা বর্ডার গার্ড রয়েছেন বাংলাদেশের বিজিবির সাথে একটা নেকশাস করার চেষ্টা করছে যাতে এই শেখ শাহজাহানকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায় যাতে এনআইএ বলুন বা অন্যান্য তদন্তকারী সংস্থা বলুন দেশের মধ্যে তাকে খুঁজে না পায় আমার কাছে কিন্তু এই খবর রয়েছে আমি এইটাই বলবো আমি বলবো বাংলাদেশের সরকার যেন সতর্ক থাকেন সতর্ক থাকেন এরা অত্যন্ত বড় অপরাধী বড় ক্রিমিনাল এরা যদি সেখানে যায় বাংলাদেশের শান্তি শৃঙ্খলাও বিঘ্নিত হতে পারে এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে বলবো তারা যেন সদা সর সর্বত্র সদা সতর্ক থাকেন এই ধরনের অপরাধীকে কোনোভাবেই তাদের দেশে যেন ঠাঁই দেওয়া না হয় এবং আজ নয় কাল হাইকোর্টের অর্ডারে কিন্তু আমি বলবো যে এই শেখ শাহজাহানের কেসেও সিবিআই তদন্ত হবে এবং যেখানে থাকুক সে মাটির ভেতরে থাকলে পাতালে থাকলেও তাকে খুঁজে বার করবেই এই প্রহরা নিয়ে নদী পার করেছে দুলদুলি বাজারে ঘুরেছে তাকে ওইখান থেকে নদী পার হতে বহু মানুষ দেখেছে মানে ওইখানে যে ঘাট সেই ঘাটেও অনেকে দেখেছে এবং সেখানে চারজন পুলিশ অফিসার ছিল সন্দেশকালী থানার চারজন পুলিশ সশস্ত্র পুলিশ সেখানে ছিল প্রকাশ্যে সেটা দেখা গেছে এবং সে যে তৃণমূল পঞ্চায়েত নেতার যে বাড়িতে রয়েছে সেখানেও পুলিশ সেখানে পাহারায় আছে সুতরাং পুলিশই এখানে সমস্ত কিছু করছে মাস্টার মাইন্ড মাস্টার গেম খেলছে পুলিশ যাদেরকে অপরাধের তদন্ত করার কথা যাদের যাদেরকে অপরাধীদের বিরুদ্ধে যাদের রুখে দাঁড়ানো উচিত যাদের অপরাধীদের বিরুদ্ধে মানে যারা অপরাধীদেরকে ধরার জন্য যাদের মানে যাদের স্টেট মানে স্টেট পুলিশ যারা আছে যারা তাদেরকে সৃষ্টি করেছে যে কনস্টিটিউশনাল প্রভিশন তারা সেটা না করে আজকে অপরাধীদের শেল্টার দিচ্ছে এর থেকে হয়েছে যখন সে দেখছে যে আর মানে এই জায়গাগুলোকে আর ধামাচাপা দেওয়া যাচ্ছে না সমস্ত জায়গায় ফ্ল্যাশ আউট হয়ে যাচ্ছে মানুষ গর্জে উঠেছে সাধারণ মানুষ গর্জে উঠেছে তখন সে পালিয়ে যাওয়া ছাড়া তার কাছে আর কোনো রাস্তা বাকি নেই কারণ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি যে তদন্ত করছে ইডি কিন্তু আস্তে আস্তে জাল গোটাতে শুরু করবে এবং এক এক করে সবাইকেই গ্রেপ্তার হতে হবে সুতরাং সেই দিক দিয়ে বলতে গেলে তার কাছে পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো অপশান ছিল না সেই জন্যই সে পালিয়ে গেছে তবে আমি এটা বলবো আপনারা ভালোভাবে খবর নিন আমি যতটুকু খবর পেয়েছি এই যে সে পালিয়ে গেছে এই পালিয়ে যাওয়াতে পুলিশ তাকে সম্পূর্ণ রূপে মদত দিয়েছে কোথা দিয়ে সে পালাবে কোথায় গেলে সে অ্যারেস্ট হবে না কিভাবে সে সেফ থাকবে এবং কোন জায়গায় গেলে সে সেফ কাস্টডিতে থাকতে পারবে সেই সহায়তাটা পুরোপুরি তাকে সেখানকার পুলিশ অথরিটি করে দিয়েছে এটা আমার কাছে খবর আছে আপনাদের কাছে আমার কাছে খবর আছে যে পুলিশ তাদেরকে এই সহযোগিতাটা করে দিয়েছে কারণ পুলিশ হচ্ছে শাসক দলের দলদাস এবং আমার কাছে এই খবরও আছে শেখ শাহজাহানকে শেষবারের মতো যেখানে দেখা গেছে সেখানে সে পুলিশ প্রহরা নিয়ে নদী পার করেছে দুলদুলি বাজারে ঘুরেছে তাকে ওইখান থেকে নদী পার হতে বহু মানুষ দেখেছে মানে ওইখানে যে ঘাট সেই ঘাটেও অনেকে দেখেছে এবং সেখানে চারজন পুলিশ অফিসার ছিল সন্দেশকালী থানার চারজন পুলিশ সশস্ত্র পুলিশ সেখানে ছিল প্রকাশ্যে সেটা দেখা গেছে এবং সে যে তৃণমূল পঞ্চায়েত নেতার যে বাড়িতে রয়েছে সেখানেও পুলিশ সেখানে পাহারায় আছে সুতরাং পুলিশই এখানে সমস্ত কিছু করছে মাস্টার মাইন্ড মাস্টার গেম খেলছে পুলিশ যাদেরকে অপরাধের তদন্ত করার কথা যাদের যাদেরকে অপরাধীদের বিরুদ্ধে যাদের রুখে দাঁড়ানো উচিত যাদের অপরাধীদের বিরুদ্ধে মানে যারা অপরাধীদেরকে ধরার জন্য যাদের মানে যাদের স্টেট মানে স্টেট পুলিশ যারা আছে তারা তাদেরকে সৃষ্টি করেছে কনস্টিটিউশনাল প্রভিশন তারা সেটা না করে আজকে অপরাধীদের শেল্টার দিচ্ছে এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না এই যে সন্দেশকালীন মা বোনেরা যে অভিযোগগুলো করে আসছিলেন এতদিন আমরা দেখেছিলাম যে শাসক দলের মুখপাত্র নামে যারা পরিচিত তারা মিডিয়ার সামনে বলছিল যে কেউ ধর্ষণের অভিযোগ করেনি এখন যখন ধর্ষণের অভিযোগ একের পর আসছে আস এক আসছে তখন এই মুখপাত্ররা আবার বলছে তাহলে ওখানে সিপিএম কী করছিল নিরাপদও কী করছিল উমুক সিং কি করছিল এটা কি কেমনভাবে দেখছেন আপনি অবশ্যই দেখুন সবথেকে বড়ো ব্যাপার হচ্ছে যে ওখানে বিরোধীদের মুখটাকে যে কিভাবে বন্ধ করে রাখা হতো সেটা তো পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি ওয়ান ফর্টি ফোর তুলে দেওয়ার পরও বিরোধীদের সেখানে যেতে যাওয়া হয়নি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাকে হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে যেতে হয়েছিল এবং তিনিও সকালবেলার দিকে গেছিলেন কারণ তিনি জানতেন যে এই অর্ডারেরও বিরোধিতা করে তারা আবার মামলা ফাইল করেছে সকালে সাড়ে আটটার মধ্যে তিনি পৌঁছে গেছিলেন নটার মধ্যে পৌঁছে গেছিলেন বলে তিনি সেখানে যেতে পেরেছেন যেহেতু তার কাছে অর্ডার ছিল পরিষ্কার এটা বোঝা যাচ্ছে যে মদতে এটা হচ্ছে শাসক দলের মদতে এবং যারা যারা এই কথাগুলো বলছেন আমার মনে হয় মানে তারা যে কোন মানে কোন জায়গায় বাস করেন এটা নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে মা মাটি মানুষের সরকার যারা বলেন যারা বলেন মা আমরা মায়ের পাশে আছি একজন ধর্ষিতা মহিলা আদিবাসী মহিলা বা যার কোল থেকে যে মায়ের কোল থেকে তার সদ্যজাত সন্তানকে ফেলে দেওয়া হয়েছে সেই মায়ের পাশে আপনার সরকার কেন গিয়ে দাঁড়াচ্ছে না কেন সহমর্মিতা দেখাচ্ছে না এবং যে মহিলা ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট দিলেন ম্যাজিস্ট্রেটের সামনে তাকে আপনারা বেআব্রু করেছেন হাইকোর্টের অর্ডারের আপনারা অবমাননা করেছেন হাইকোর্টের অর্ডার ছিল যে কোনো মহিলা তার এই ধরনের কেস হলে সেই কেসে তার নাম প্রকাশ করা যাবে না সেখানে আপনারা তাদের নাম প্রকাশ করেছেন শুধু তাই নয় তিনি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন যে তিনি যদি সেই রাত্রিরে স্টেটমেন্ট দিয়ে বাড়িতে আসতেন তাহলে বাড়িতে তাকে মার্ডার করে দেওয়া হতো এবং তার বাড়িতে লুটতরাজ চালানো হয়েছে পুলিশের মদতে বাড়ি ভাঙচুর হয়েছে সেই খবর আপনারা মিডিয়ারা দেখিয়েছেন কিভাবে তারা যাবে তাদের কোনো মুখ নেই দিকে দিকে আজকে তাদের যা অবস্থা তাদের বলার মতন তাদের কোনো ভাষা নেই মুখ্যমন্ত্রী একজন সহমর্মী মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী তিনি মহিলা মুখ্যমন্ত্রী মহিলারা যেখানে অসম্মানিত লাঞ্ছিত ধর্ষিত সেখানে তিনি একটা স্টেটমেন্ট দিতে পাচ্ছেন না ছোট ঘটনা সাজানো ঘটনা তিনি বলছেন এর থেকে লজ্জাজনক আর কিছুই হতে পারে না বর্তমান শাসক দলের এমপি বারাস সম্ভবত বারাসাতের এমপি কাকুলিগোস্তিদের সেই অনুষ্ঠানে উনি বলেছেন যে আমি উত্তরপ্রদেশে গিয়েছি মহিলা নির্যাতনে মণিপুরে গিয়েছি মহিলা নির্যাতনে আরও বিভিন্ন জায়গায় বললেন কিন্তু ওনার রাজ্যে উনি শাসক দলে ওনারাই শাসক দলে আছে সন্দেশখালীতে গেলেন না এবং সন্দেশখালী মহিলাদের উনি মিথ্যাবাদী এবং সাজানো আখ্যা দিলেন এটা সমাজের পক্ষে কতটা ক্ষতিকর হ্যাঁ অবশ্যই ক্ষতিকর মানে এই ধরনের কথা যারা বলেন তারা যে তারা যে কতটা দায়িত্ব জ্ঞানহীন শুনুন ভোট দিয়ে তাদেরকে মানুষ নির্বাচিত করেছেন তারা তারা যে যে এলাকা থেকে যে পোস্টেই তারা দাঁড়ান না কেন তারা ভোট দিয়ে মানুষের ভোটে তারা নির্বাচিত হয়েছেন এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীনতার কথা তারা বলছেন তারা সরকারে রয়েছেন সরকারের একটা অঙ্গ তারা এবং সরকারের অঙ্গ হয়ে আজকে তারা সরকারের সঙ্গে এরকম দীরাচি মানে দ্বিচারিতার মতন কাজ করছেন সরকার যেখানে ধর্ষিত মহিলা যেখানে নিপীড়িত মহিলা তাদের পাশে এসে দাঁড়ানো উচিত সেটা না করে সরকার বরং যারা অপরাধ করেছে তাদেরকে মদত দিচ্ছে মেন যে অপরাধী তার লোকজন আজকে কেন্দ্রীয় বাহিনীকে অ্যাটাক করলো ইডিকে অ্যাটাক করলো অথচ সরকার তাদেরকে আজকে সাপোর্ট দিচ্ছে সরকার তাকে আজকে আড়াল করছে শেখ শাহজাহানকে এবং তাদের মদতে আজকে শেখ সিরাজুল কথা যে বললেন এই পুলিশের মদতে সেখান থেকে পালিয়ে গেছে এবং আমি এইটুকু কথা বলবো পুলিশের সঙ্গে আমার কাছে যা খবর আছে পুলিশ ওখানে একটা নেক্সাস করার চেষ্টা করছে বাংলাদেশের বিজিবির সাথে বাংলাদেশ যারা বর্ডার গার্ড রয়েছেন বাংলাদেশের বিজিবির সাথে একটা নেক্সাস করার চেষ্টা করছে যাতে এই শেখ শাহজাহানকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যায় যাতে এনআইএ বলুন বা অন্যান্য তদন্তকারী সংস্থা বলুন দেশের মধ্যে তাকে খুঁজে না পায় আমার কাছে কিন্তু এই খবর রয়েছে আমি এইটাই বলবো আমি বলবো বাংলাদেশের সরকার যেন সতর্ক থাকেন সতর্ক থাকেন এরা অত্যন্ত বড় অপরাধী বড় ক্রিমিনাল এরা যদি সেখানে যায় বাংলাদেশের শান্তি শৃঙ্খলাও বিঘ্নিত হতে পারে এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে বলবো তারা যেন সদা সর্বত্র সদা সতর্ক থাকেন এই ধরনের অপরাধীকে কোনোভাবেই তাদের দেশে যেন থাঁই দেওয়া না হয় এবং আজ নয় কাল হাইকোর্টের অর্ডারে কিন্তু আমি বলবো যে এই শেখ শাহজাহানের কেসেও সিবিআই তদন্ত হবে এবং যেখানে থাকুক সে মাটির ভেতরে থাকলে পাতালে থাকলেও তাকে খুঁজে বার করবেই এইটুকু আমি বলতে পারি